কষ্ট লাগে না ভাই এতদিন যাবত বিদেশে বাড়িতে আছেন?
কষ্ট লাগলো তো এটা কই আর কার কাছে প্রকাশ করা যাইব? কাগজ টাগজ তো আই কি করে বল।
আরে এই দেশই 9 বছর যাবত দেশে যায় না, বাবা যায়। বলেন একজন প্রবাসী 9 বছর যাবত দেশে যায় না। আচ্ছা, আপনার দেশে কি কেউ নাই?
আছে, বউ বাচ্চা আছে, মা আছে,
বউ বাচ্চা আছে, মা আছে, তাইলে দেশে যান না?
ভাই আছে। না দেশে না, মনে কষ্ট নাই আপনার।
অবশ্যই মনের মধ্যে কোনো কষ্ট আছে।
ওই যে আপনার আমি আইছি বেকা ফ্রি বিষয়, তো আমার যেমন কফিল বিষয় আইছি, পরে কপাল হয়েছিলাম মহাচাষায়।
হ্যাঁ, হুম,
ওখানকার মহাচাষার মধ্যে মনে হয় আপনার আমার এই আকামা একবার বানাই আর মহাচাষা বানাই না, পরে আকামা স্তর হয়ে গেছে। মহাচাষায় আমার হিসাবও দেয় নাই, 4 বছর 5 বছর কাজ করছি, হিসাবও দেয় নাই।
ওকে।
পরে আবার মনে করেন আপনার আমার টিকিটও দেয় নাই, কোনো কিছু দেয় নাই। পরে এই কোম্পানির মধ্যে কপাল হয়েছি, 3,000 4,000 রিয়া খরচ হয়েছে। এরপরে আপনার আমার আকামার টাকা এই কোম্পানি কাটতেছে 284 রিয়াল করে। ওই যে আপনার আগের আকামা স্পেয়ার আছে,
আগের যে আকামা এক্সপায়ার ছিল ওই আকামার টাকা এখন এই কফিলে কাটতেছে
এই আকামার টাকা কাটে। হ্যাঁ, এই কফিলের কাছে আমি 29,700 রিয়াল পাবো হিসাবে, কিন্তু এক টাকাও দেয় নাই,
29,700 রিয়াল।
এক টাকাও দেয় নাই। এরপর আপনার মহা হুকুমের মধ্যে আমি 3বার মামলা করছি, তারপরেও আমার টাকা দেয় নাই।
চিন্তা করেন, একটা প্রবাসীর এত পরিশ্রমের টাকা, এই টাকাটা যদি তারা ঠিকঠাক মতো না পায়।
এই কোম্পানি আবার আমার কাটতে আছে আপনার 2 আকামার টাকা 20,000 রিয়াল কাটবো, নিম্নে 15,000 রিয়াল কাটবো। তো হেন দিয়া 29, হেন দিয়া মনে করেন আপনার এই 20 ইয়া মানে আওয়াজ করে মাল।
দেশি তাইলে ইয়া কি আছে ব্যাগের ভিতরে কি নিছেন?
ব্যাগের ভিতরে এমনি মালটা দিছে একজনে, আর মালটা আর ইয়া এই যে আর ইয়া পরে আপনার আর এমনি ওই আপনার এমনি ওই আপনার আমার খিসের মধ্যে একটু অন্য মাল আছে, যেমন আমি যে কাজ করি খিস, যেটা বাস্তব কথা এটাই কোয়া লাগছে
আচ্ছা, এই দেশি মালটা নিছে। হুম হুম, না ঠিক আছে। আপনারা একটু বিবেক খাটিয়ে দেখেন যে আমরা প্রবাসীরা কত পরিমাণ কষ্ট করি। হয়তো আমি একটু সুখী আছি, কিন্তু আমার এই ভাইরা যারা আজকে বলদ দিয়ে কাজ করতেছে, দিনের পর দিন পরিশ্রম করতেছে, এই যে চিন্তা করেন এই 32,000 রিয়াল,
না। আপনার এই 29,000 রিয়াল 700 রিয়াল ও আগের কপিলের কাছে পাবো।
29,000 রিয়াল আগের কফিলের কাছে পাইব, কফিল কিন্তু টাকাই দেয় নাই।
এই মালিক আমার আকামার টাকা কাটতেছে, যেমন আগের আকামা স্পেয়ার আছিল, এই মালিক আমার 15,000 রিয়াল কাটবো, 15 হইতে 20,000 টাকা।
আজকে 9 বছর যাবত দেশে যায় না, বাবা যায়। চিন্তা করেন একবার, 9টা বছর যাবত দেশে যায় না।
না যদি আমি 50,000 রিয়াল মাইরে খাইলাই তাহলে আমি কি পয়সা কামাই করছি আর বুঝছেন না। যেমন মা বাবা, মা আছে অসুস্থ, এরপরে কোম্পানি ছুটি দিতে আসছে না, কইছে যে হয়তো আপনার জানুয়ারি গেলে জানুয়ারির পরে কি মাস, এই যে জানুয়ারি চলতেছে না, ফেব্রুয়ারির মধ্যে আমার ছুটি দিতে কইছে।
ফেব্রুয়ারি দিব, ছুটি দিব।
হ্যাঁ হ্যাঁ কইছে।
আজকে আমি 2 বছর আগে কিন্তু দেশ থেকে ঘুরে আইছি, আবার এখন দেশে যাওয়ার জন্য পাগল হয়ে গেছি। ঠিক আছে, এই 4 মাস হয়, যাই হোক, এই পিছনের ঘটনা না বলি, আমি আবারও মানে ছুটিতে যাওয়ার জন্য মনটা ব্যাকুল হয়ে গেছে। আর এই ভাই, আমার ভাই কেমনে আজকে 9 বছর যাবত 9 বছর যাবত দেশে না যায় থাকতে পারতেছে। আচ্ছা, ভাবি কি কিছু বলে না? ভাবি বলে না দেশে যাওয়ার?
বলে যাইবার জন্য বলে, তা বলে যেমন আমি মনে হয় আপনার ইয়া করে হারাই দিই, যেমন বললাম বলে আমি আইতাম পারি না, ওনকা প্রত্যেকদিন ছুটির লেগে গির গির করলে হইব। তারপরে বাচ্চারা কান্দাকাটি করে, একটা ছেলে একটা মেয়ে আছে আমার।
ব্যাগের ভিতরে কি ডিব্বা ডাব্বা?
হ্যাঁ হ্যাঁ, ইতান দেওয়ান যেত না, এটি সমস্যা।
না থাক, দেখানোর দরকার নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি মনে হয় না নামাজ পড়বো, বুঝলেন?
আচ্ছা ঠিক আছে, আজান দিয়ে লাগছে, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। চিন্তা করেন মানুষ আমাদের মতো এই প্রবাসীরা, হ্যাঁ, কত পরিমাণ কষ্ট করে একবার ভাইবা দেখেন।